Welcome to Studyadda. তো আজকে SLST-র একটা বড় আপডেট ছিল। SLST যে পরীক্ষা হয়ে গেল, তার বড় আপডেট দিল। কী আপডেট দিল না দিল, ইন্টারভিউয়ের ডেট দিল। SSC কিন্তু অন্যরকম কথা বলছে এবং হাইকোর্ট অন্যরকম কথা বলছে। তো কী বলছে তো আমি এই ভিডিওতে দেখে নেবো। তো চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে ভিডিওটা, কারণ SLST-র আপডেট নিয়ে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো প্রথমে কী বলতে দেখো, খাড়া ঝুলছে, সুপ্রিম কোর্ট সতর্ক করে দিচ্ছে SSC-কে। মানে SSC-কে সুপ্রিম কোর্ট বলেছিল, সুপ্রিম কোর্ট বলেছিল নিজেদের মতো করে মিটিয়ে নিতে এটাকে, মানে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না। তো হাইকোর্ট বলেছিল যে ওএমআর প্রকাশ করতে, ওএমআর ওএমআর কিন্তু প্রকাশ করেনি SSC, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কিন্তু প্রকাশ করেনি, তারা কিন্তু দিতে চাইছে না ওএমআরগুলো। ইতিমধ্যে দশ নাম্বার নিয়ে যে জল ঘোলা হয়েছিল, দশ নাম্বার, যে দশ নাম্বার কাদেরকে দেবে না দেবে, তারও কিন্তু এখনও পর্যন্ত কিছু করতে তারা পারছে না। সেখানে বলে দিয়েছে যে সুপ্রিম কোর্টকে সতর্ক করে দিয়েছে SSC, সরি সুপ্রিম কোর্ট SSC-কে সতর্ক করে দিয়েছে যে ভালোভাবে অজ এবং কালকে আমরা দেখেছি ছশো প্লাস একটা ছশো প্লাস একটা লিস্ট বার করেছে অযোগ্যদের, এবং তাদের লিস্টে অনেক কিছু বলেছে, অনেক নোটিশ জারি করেছে, কারা বাদ যাবে না যাবে সব কিছু তারা বলেছে। এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু SSC তারা নিজের ছন্দে চলে যাচ্ছে। কী ছন্দে চলেছে না, তারা বলছে যে না আমরা ইন্টারভিউ নেবো, ইন্টারভিউর তালিকা প্রকাশ সপ্তাহে শেষ হবে। ইন্টারভিউ যে তালিকা আছে না, সেই সপ্তাহ অর্থাৎ যে তার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে সেই তালিকা তারা বলছে যে এই সপ্তাহের শেষে তারা বার করে দেবে, অর্থাৎ লিস্ট তারা দিয়ে দেবে। তার মানে তারা নিয়োগ করতে চাইছে, এইভাবেই তারা নিয়োগ করতে চাইছে, তারা স্বচ্ছভাবে চাইছে না নিয়োগটা করতে। কবে নিয়োগ হবে না, এই জন্য মানে ফল প্রকাশ হয়েছিল চব্বিশে নভেম্বর, কিন্তু নিয়োগটা কবে হচ্ছে বা সরি ইন্টারভিউ লিস্ট কবে বেরোচ্ছে, ইন্টারভিউ লিস্ট বেরোবে নেক্সট উইকে, নেক্সট উইক। আজকের ভিডিওতে এই পর্যন্তই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।